আমাদের মহান আল্লাহ তাআলা এই পৃথিবীকে সুন্দর করে গড়ে তুলেছেন। আমরা আধ্যাত্মিকভাবে আল্লাহকে ভালোবাসার চেষ্টা করব। আমরা যে পাপ করি আল্লাহ তাআলা তা মাফ করে দেন যদি তার কাছে আমরা ক্ষমা তওবার মাধ্যমে ক্ষমা চাই। আমরা তার কাছে তওবার মাধ্যমে ক্ষমা চাইব এবং ধৈর্য ধারণ করব। ধৈর্য ধারণ করলে আল্লাহর কাছে আমরা সঠিকভাবে থাকতে পারব। আল্লাহ আমাদেরকে সেই ভালোবাসা দেবে। আর ধৈর্যশীলকে সে খুব পছন্দ করেন। আল্লাহর মনোনীত হতে পারলে আর কোনো কিছু লাগে না, না ইহকাল না পরকাল। আমরা অনেক পাপ করেছি, পাপের কোনো সীমা নেই। আল্লাহ গো, তুমি আমাদের এ পাপ থেকে মুক্ত করো। আমি তো ভয় পাই ওই কবর, ওই কবর আমাকে কি ছেড়ে দেবে? ওই সাপ বিচ্ছু কি আমাকে ছেড়ে দেবে? ওই দিন তুমি আল্লাহ সাথে থেকো, তাহলেই আমি শান্তি পাব। হে আল্লাহ, পরম করুণাময় তুমি, তোমার করুণার কোনো শেষ নেই। আমরা জানি আমরা একটু কান্নাকাটি করলে আল্লাহ খুব ভালোবাসে, আমাদেরকে সেই শান্তির পথ দেখায় দেয়। আমরা কেন সেই শান্তির পথে যাব না? অবশ্যই যাব। আল্লাহ গো, তুমি আমাদের ছায়া থেকে সরে যেও না, আমরা তো তাহলে কোনো পথই খুঁজে পাব না। তুমি রহমানের রহিম, অসীম করুণাময় তুমি। তুমি আমার আত্মার সাথে, আত্মার সাথে সেভাবে জড়িয়ে থাকো, আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না। হে আল্লাহ, তুমি রহমানের রহিম।